বাংলার কৃষি ব্যবস্থায় দেশি গরুর গুরুত্ব অপরিসীম। এই অঞ্চলের জলবায়ু ও মাটির সঙ্গে মানানসই হওয়ায় দেশি গরু, বিশেষত বাংলা জাতের গরু, দীর্ঘদিন ধরে কৃষকদের নির্ভরতার প্রতীক। এদের দুধ, গোবর ও শ্রমশক্তি কৃষিকাজে বহুমুখীভাবে ব্যবহৃত হয়। দেশি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা ও কম খরচে পালনযোগ্যতা কৃষকদের জন্য বিশেষ সুবিধা এনে দেয়। পশ্চিমবঙ্গের গ্রামীণ অর্থনীতিতে এদের অবদান শুধু উৎপাদনেই নয়, সামাজিক ও সাংস্কৃতিক ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। এই জাতের গরু সংরক্ষণ ও উন্নয়ন কৃষির টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করতে সহায়ক। তাই দেশি গরুর গুরুত্ব ও মূল্যায়ন বোঝা আমাদের জন্য অত্যন্ত জরুরি।
বাংলা বা দেশি গরু পশ্চিমবঙ্গের আবহাওয়া ও পরিবেশে অত্যন্ত সহজেই মানিয়ে নিতে পারে। এদের শরীরের গঠন ও জিনগত বৈশিষ্ট্য স্থানীয় জলবায়ুর জন্য উপযোগী, ফলে গরম, আর্দ্রতা কিংবা মৌসুমি পরিবর্তনে এরা কম অসুস্থ হয়। দেশি গরুদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে বেশি, তাই এদের চিকিৎসা ও পরিচর্যার খরচও কম। স্থানীয় খাদ্য ও ঘাস সহজেই হজম করতে পারে, ফলে এদের পালন সহজ এবং লাভজনক। পশ্চিমবঙ্গের কৃষকরা দীর্ঘদিন ধরে দেশি গরু পালন করে আসছেন, কারণ এরা স্থানীয় পরিবেশে টিকে থাকতে এবং উৎপাদনশীলতা বজায় রাখতে সক্ষম। এই গরুগুলি কৃষি ও গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
দেশি গরু পালন কৃষকদের জন্য অর্থনৈতিকভাবে বেশ লাভজনক। এসব গরুর রক্ষণাবেক্ষণ খরচ তুলনামূলকভাবে কম, ফলে উৎপাদন ব্যয় হ্রাস পায়। দেশি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় তাদের টিকে থাকার হারও বেশি। এই কারণে কৃষকরা দীর্ঘমেয়াদে ভালো ফল পান। দুধ ও দুগ্ধজাত পণ্যের চাহিদা সারা বছরই স্থিতিশীল থাকে, যা কৃষকদের আয় নিশ্চিত করে। দেশি গরুর দুধের পুষ্টিগুণ ও স্বাদ বাজারে জনপ্রিয়তা বাড়ায়। ফলে কৃষকরা সহজেই তাদের উৎপাদিত দুধ বিক্রি করতে পারেন এবং আর্থিক নিরাপত্তা পান।
বাংলা বা দেশি গরুর দুধের পুষ্টিগুণ বিশেষভাবে উল্লেখযোগ্য। এই দুধে উচ্চমাত্রার প্রোটিন, ক্যালসিয়াম ও ভিটামিন থাকে, যা শরীরের গঠন ও হাড়ের শক্তি বৃদ্ধিতে সহায়ক। দেশি গরুর দুধ সহজে হজম হয়, কারণ এতে উপস্থিত 2 বেটা কেসিন প্রোটিন অনেকের জন্য উপকারী এবং পেটের সমস্যা কমায়। স্থানীয় ভোক্তাদের জন্য এই দুধ হৃদরোগ, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাতে সাহায্য করে। এছাড়া দেশি গরুর দুধে অ্যান্টিঅক্সিডেন্ট ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর উপাদান রয়েছে। এর স্বাদ ও গুণগত মানও তুলনামূলকভাবে উন্নত। তাই স্বাস্থ্য সচেতন মানুষের জন্য বাংলা গরুর দুধ একটি নিরাপদ ও পুষ্টিকর পছন্দ।
দেশি গরু টেকসই কৃষি ব্যবস্থায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এদের গোবর ও মূত্র থেকে উৎপাদিত জৈব সার মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজন কমায়। দেশি গরুর অবদান শুধু সার উৎপাদনেই সীমাবদ্ধ নয়, তারা সমন্বিত ফসল গবাদি পশু ব্যবস্থায়ও গুরুত্বপূর্ণ।
এই ব্যবস্থায় গরুর খাদ্য হিসেবে কৃষি অবশিষ্টাংশ ব্যবহার করা হয়, আবার গরুর উৎপাদিত সার ফসলের জন্য কাজে লাগে। ফলে কৃষি জমিতে পুষ্টি চক্র বজায় থাকে এবং পরিবেশের ভারসাম্য রক্ষা হয়। দেশি গরু রোগ প্রতিরোধ ক্ষমতায়ও তুলনামূলকভাবে শক্তিশালী, তাই তাদের পালন খরচ কম এবং পরিবেশবান্ধব। এইভাবে দেশি গরু টেকসই ও জৈব কৃষি চর্চায় অপরিহার্য অংশীদার।
বাংলা ও দেশি গরু গ্রামীণ সমাজে শুধু অর্থনৈতিক সম্পদ নয়, বরং সংস্কৃতি ও ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ। উৎসব ও ধর্মীয় অনুষ্ঠানে এই গরুদের বিশেষ ভূমিকা রয়েছে, যেমন দুর্গাপূজায় বলি, গৃহস্থালী পূজায় দুধের ব্যবহার এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গরুর উপস্থিতি। গ্রামবাংলার লোকজীবনে গরু পালন একটি ঐতিহ্য, যা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসছে। গরুর দুধ, গোবর ও চামড়া স্থানীয় জীবিকা ও কৃষিকাজে সহায়ক। অনেক গ্রামীণ পরিবারে গরু সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচিত হয়। এছাড়া গরু নিয়ে লোককথা, গান ও গল্প গ্রামীণ সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। এইভাবে বাংলা ও দেশি গরু গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং স্থানীয় ঐতিহ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
পশ্চিমবঙ্গে দেশি গরু পালন সম্প্রসারণের ক্ষেত্রে নানা চ্যালেঞ্জ ও সম্ভাবনা রয়েছে। চ্যালেঞ্জগুলোর মধ্যে রয়েছে পর্যাপ্ত চারণভূমির অভাব, আধুনিক প্রযুক্তির সীমিত ব্যবহার এবং বাজারে প্রতিযোগিতা। তবে দেশি গরুর দুধের পুষ্টিগুণ ও চাহিদা বৃদ্ধি পাওয়ায় কৃষকদের জন্য নতুন সুযোগ তৈরি হয়েছে। সরকার বিভিন্ন ভর্তুকি, প্রশিক্ষণ এবং পশুস্বাস্থ্য পরিষেবা প্রদান করে কৃষকদের উৎসাহিত করছে। ভবিষ্যতে উন্নত ব্যবস্থাপনা ও প্রযুক্তি গ্রহণের মাধ্যমে উৎপাদন বাড়ানো সম্ভব। এছাড়া স্থানীয় ও জাতীয় বাজারে দেশি গরুর পণ্যের চাহিদা ক্রমাগত বাড়ছে। এইসব উদ্যোগ ও সমর্থন পশ্চিমবঙ্গে দেশি গরু পালনের সম্ভাবনাকে আরও উজ্জ্বল করে তুলছে।
পশ্চিমবঙ্গে বাংলা ও দেশি গরু পালন কৃষকদের জন্য একাধিক সুবিধা নিয়ে আসে, যেমন কম খরচে রক্ষণাবেক্ষণ, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং স্থানীয় পরিবেশের সাথে সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতা। এসব গরু থেকে উৎপাদিত দুধ ও গোবর কৃষি ও গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টেকসই চাষাবাদ পদ্ধতি গ্রহণ করলে পরিবেশের ভারসাম্য বজায় থাকে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই শিল্পের স্থায়িত্ব নিশ্চিত হয়। স্থানীয় খাদ্য, স্বাস্থ্যকর বাসস্থান এবং সঠিক চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে গরুর উৎপাদনশীলতা ও স্বাস্থ্য উন্নত করা সম্ভব। কৃষকদের উচিত আধুনিক প্রযুক্তির সাথে ঐতিহ্যবাহী জ্ঞানকে মিলিয়ে চাষাবাদ চালিয়ে যাওয়া। এইভাবে বাংলা ও দেশি গরু পালন পশ্চিমবঙ্গের কৃষি ও সমাজে দীর্ঘমেয়াদী সাফল্য এনে দিতে পারে।